বেটা তুই বেশি বোঝো কিন্তু।
সার্থকতা অফ করছে ইফাত।
ইফাত ইফাত, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুড গুড গুড।
ওই বেড়া মরে ওই হালা ফাঁকা সিঙ্গু সিঙ্গু ঘর ঘর সিঙ্গু। হ্যাঁ পাবো এই তো আমি শুরু হয়ে গেছে।
থাকটা একটু আটকাইলো, থাকটা একটু আটকাইলো, দুই একটুখান থো, মাছ আছে বাল।
এই গাড়িতে বার করলি না। আউরো কা
আরে থাকটা একটু আটকাইলো।
পাইছি। এই তো যাচ্ছে যাচ্ছে ইফাত, যাচ্ছে সার্থকতা অফ করছে ইফাত।
ওইটা মোটা দিকে। ইফাত ইফাত ভাই তুমি এটা ধরলা কেমন হেই কো?
ওই বেড়া মরে লেজ করে মুই বুঝ যেতে গেছে। দৌড়ছে ডুব হয়ে গিয়া।
এটা লুজ না? দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আছে ভালো। হ্যাঁ আমি আসল লাতি তো পরে যাবে, লাতি তো পরে যাবে।
না ওটা লই লুজ মাছ তো, লুজ লুজ।
লেজ ধর, লেজ ধর। মোর হাতে বাজ দিয়া, মোর এই হাতে মুই বুঝ যেতে ধরি, মুই তো দিছি।
এবার তুমি আর একটা
কি গাছ আছে জান? সেই ইফাত আন ক্যামেরা উঠে গেছে। গাছ গিয়েছে।
থাম, ডাহাটাই করি।
হ্যাঁ জল লাগার হয় নাই। জল লাগার।
গেছে।
হ্যাঁ
বাইয়ে গেছে গিয়া।
হ্যাঁ হালা পাতি দেখতার না।
মাম্মা কি জানে আর পাশে।
আমরা জায়গা সুদাই।
ও জায়গা নেই।
কি গেছে গিয়া? হ্যাঁ
আচ্ছা একটু ভালো মতো আটকাই থো, যাই গেছে গেছে। কইলাম নৌকার মধ্যে থো, এখন তো মাছ ধরা হয়ে গেছে, নৌকার মধ্যে থো বস্তাটা। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুড গুড গুড। ছুট হও
বাইক মাস্টার কুয়েস।
ও ঠিক আছে,
এই হালকা তাহলে হালকা হালকা জ্বালা বড় না জানে না জাগে। ঠিক আছে এদিকে তো
বেড়া মন নামে ডুব দিতে মোল্লায়
মন উঠে দে।
গেছে কি হ্যাঁ ঘর দিয়ে দিতে আমার তার
বস্তাটাও ধরুক, সমস্যা নাই, ধরে বই থাকো এখানে।
বাইক মাস্টার গেলে কেন তো বুঝলাম কি তোর আর সে এত ঢেন্ডা নাই। সেই ডুবো খাও।
বেটা তুই বেশি বোঝো। দাঁড়াও,
আর তোরা কেডা ধরছে কালকে তো
কাল গো যে ই করলে হ্যাঁ আবার না।
এই হেলা এই হেলা। আরে করছে কি?
থাম,
ও দুইটা এক বস্তি
এই লুজটা।
ওই মোর একাল মোর পার গোড়ায় যা, মোর পার গোড়া হলা সিংহির, পার গোড়া হলা সিংহ ধরছো ধরছো ধরছো।
হ্যাঁ ধরো ধরো।
এ দে কাগজ,
ধরছো? তুই তো উঠো একটা কাগজ
এটা কাগজ নিয়ে।
হ্যাঁ বেটা,
হ্যাঁ বা কাগজটা ভাই দিয়া হাওয়া সিন্ধু।
হলা সিঙ্গেরি বল, দেখ মোর মাথা গেছে।
গেছে গেছে গেছে।
দাঁড়া দাঁড়া,
ও মা, এটা কি রা? এই গেছে।
তোরা
থাম।
লইয়া লো তাড়াতাড়ি লই যাও।
বড় বড় বড়।
এ তুই তো তলাটা বেরিয়ে দিস রে তুমি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখ কাছে দল সরা হেরিয়া এই নি বেঁচে খেলে।
থাম। মুই একটা ধরছি, এটা উঠুম না। মুই একটা ধরছি, এটা উঠুম না।
বস্তা থো।
থাম।
ও দুইটা এক বস্তি।
এই লুস্ট
এই সার নম্বর হ্যাঁ লুস।
আমি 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 আবার বাইরে খুলে যাও, মাছ কিন্তু আছে দেখছো, পাট তলে ধরে দিলি সর আর বিশ্বাস করে না।
বাড়া করলে কি?
মাছ আছে। এদিকে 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 এদিকে। কই দাঁড় সরো।
ইয়ে কেডা ধরছে কালকে তো
কাল গো যে ই করলে হ্যাঁ আবার
এই হেলা এই হেলা এই হেলা তো দেখলাম আছে বড়
এদিকে ধরো, দূরে
না বেটা, এসে বড় বড় ঠেকছি যে
5 কেজি। ইয়েস ইয়েস, উঠতে লাগবে।
কোনা না লাইতেছে জানার জানার ঠাসে তো
দাঁড়াও,
ও ঠেলে এদিকে উঠেছে।
কট কট করে দাও।
ইয়েস ইয়েস, এখন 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 হয়ে গেছে, এখন মগে পোষাই গেছে।
দি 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 মালে দি মধ্যে বসা ঠেলা দিছে একটা পড়ি। এই একটা না তাইলে খোল না তাইলে
ভাই ভাই আমি উঠতে গেলাম আর তোমরা তিনজন না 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 জাল উঠে ভাই,
জালটা উড়ে এটা শিক্ষা দিও।
উঠেছে ভাই শীত খাওয়ার কাজ খাওয়া লাগুন আমার ডুবেছে আচ্ছা মুখ ঢুকেছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলে।
চলে তো
গেলাম মাস্টার ওই যেখানে পড়ছে না হাতে এখানে গেছে রে ভাই।
ওকে ওকে, এটা আছে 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 আছে। ওই বাইক আছে, বাইক আছে, বাইক।
কাল বেশি বাবা না কেন হাসপাতাল
আব্বা।
এই তোর হইতে মধ্যে ওই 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 আর যাইলি সেই মধ্যে আমি কইতে যাই নাকি না
কাদারি হেলাই কা
এই শৈলের ডাল
দেখো কিছু।
খাদি বগনো মাথা বগনো
এই বল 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 এবার এইটা হলা কিন্তু
কই
বগনা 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 হলা চিংড়ি পাওয়া গেছে।
কোথায় কোথায় তুমি বগনারি একখান করো,
বগনা তো এটা হচ্ছে বেদি,
ভেদিটারি একখান করো লাস্ট কই টোনটা
এই বেদি।
হ্যাঁ বেটা
একুলে আনলি কুল হয়।
আরে চিংড়ি মাছ, এই শালা চিংড়ি লাভ দিয়ে জানা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
লাভ দিছে
পড়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, এই শালা হয় এক জায়গায় করে ভেদিটা থইন, ভেদিটা
এইটা আমাদের ভেদি মাছ।
এটা কি জুস শোলে খাইবি না তোর শীত হচ্ছে ওটা খাইলা শোল গরম হইবে না।
তুই খা, ঠান্ডা মানুষ খাওয়া।
এই ভিতরে লোক তো, এই ভিতরে লোক
ওকে ওকে ওকে
ঠিক আছে, হ্যাঁ ধন ধন ধন
মোট খাইছ
গোড়া লাগান, গোড়া লাগান, আগা তাকান লাগে না।
খালি ভিডিও করবা, মাছ ধরবে, মাছ ভিডিও করবা, 500 টাকা দেবে। যা যা সুঙ্গু দিয়ে রাখলা শুনতে।
সোহেল ঘুষলাম মোরা হেইয়া বেড়ারে আডু মান পানিতে সাহান বাইরে ভাবি গোসল করতে গেল গরম পানি করে দেয়, তুই আডু মান পানিতে বেড়ারে খাড়া খাড়া রাখছ।
আরে আজ গাড়ি
কি ভিডিও এটা?
ভিডিও
ছোট ছোট হলা চিংড়ি আছে দুইটা একটা। হ্যাঁ চলে চলে চলে। বাচ্চা বাচ্চা হলা চিংড়ি রে, বড় বড় তো নাই।
মামাই রাহে বসে মাজাটা যে আর কেউ রে খাদায় ইয়ে কিছু কয় না, শুনলে যে মাজাটা খাড়াই করে এ প্যানেল মেয়ারের বাইক না। হ্যাঁ
এক কালে
ফালা সিঙ্গল উঠছে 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 উঠছে
জাইলটা নাও
হ্যাঁ উঠছে কিন্তু
না, জাইল ছবি তুলতে মাছ বেড়া
এই মাছ, এই মাছ জাল ছড়া আমরা কি রে তুই একটা গাঙ্গে না খাবি কি?
এ জালটা এটা মধ্যে ধোয়া দে
যাইবে কি
কি করো বেড়া তোরা?
গলা চিনবো।
কোরাল মাছ, কোরাল কেটটা গেছে কি
না বড় বাও
কয়টা উঠেছিল আজিম? হ্যাঁ আজিম সার্থক হয়ে গেছে।
ধরো জাগাইও,
এ পেটে দাল দিয়ে পেটে উঠতে তাই ওই দিতে আল্লাহ করে
জাগাও,
না গুতো হয়েছে আর থাম ধরিস আবার
দাঁড়া জাগাও, সইটা জাগাও।
ও ভাই আজকে যা
যা যা যা। এই জালটা কে গো?
গোড়া জায়গা হিরা তাই হয়।
এটা কি জাল?
এটা আছে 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 আছে, ও বাইক আছে, বাইক আছে, bike আছে, বাইক আছে।
চলা চিংড়ি, চলা চিংড়ি, bang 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 থাম থাম থাম। হ্যাঁ কোন কোন একজন হুডো আছে দেখ।
না হ্যাঁ সমস্যা নাই, ধরছি।
হ্যাঁ ধর মুট করে ধর, মুট করে ধর, মুট
এই কোনায় লই আয়,
খারাপ
করে ধর।
এই কোনায় একটু লই আয়।
মা উপর ফে সিরিয়াস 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 বাইরে জানা যাবে তুই ছাড় হ্যাঁ
এই না হলা সিঙ্গল দেখলাম না একটা।
মাছ একটু ছাড়, জালটা একটু দে।
স্যার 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 জাল
সিরিয়াস নেই না
না সিরে নেই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই শরীরে সার দি, আমি একটু উপভোগ করে লই।
তো সরো তুমি তো মাছ ওরা ধরে কা।
ধরবো ধরবো। আসরা
দেখে ফেলাছি চিঙ্গর চিঙ্গর
দাঁড়া একটু এমনি একটু ধর, দাঁড়া একটা মিনিট।
করে বেড়া তুই টান
আড্ডা
বাইন ফালা
হইছে।
হাল ভাই দেশ ভাই তোর মোবাইল ফোন
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে খালা তো যাও দিয়ে।
কুললে ভালো হয়।
আরে পাইছে একটা লোক একটা জানি কোন কই হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাং মাছ পিছলা জমি
থাম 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 থাম।
যেইডে হালা ভেডে মুই আজ রোজ রোজ আছে।
থাম এখন এই স্থান
সালা সিরে যাবে গে।
বাইরে তো পারবে না, সারা ভালো তো আছে তো।
উত্তর একটা পুরা গেছে।
কি গেছে
না হচ্ছে
পারো না
পারো না।
মাছ আছে চিংড়ি মাছ আছে পেট উঠছে।
চল।
ইগা বেকুরে নামাই তুমি
মোর মোবাইলটা না
পানি পড়ো।
আমি লগ হ্যাঁ মোবাইল পানি পড়ে
পানিতে পড়লে কোন ভালো হইতে পারে।
একটা ঝাইলে আটা দুইটা আটা রাখবা, এক কোনায় দুইটা একটা দিতে মনে দিছিলে এখন যাও আনন্দ নেই,
না না জান না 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 না
একটা একটা আছে, এই একটা আছে।
আনন্দ নেই, এখন ঝাইলের মধ্যে থাকতে নেই।
হ্যাঁ
কিন্তু
কোনটা দশ খারাপ তোর যায়
হয় দুই দিন যাও করে
না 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 এক ওইটা না হলে ওইটা আগে
এইটা আছে কোনো দেখুন এটাও ঠিক আছে।
দে দে দে
হলো সিঙ্গর, হলো সিঙ্গর।
থাকতে পারে মাছ, কারণ ওইটা একটা ঝোলা আনলে সোজা কা সিঙ্গির বড় সিঙ্গির আছে।
হ্যাঁ বড় চিংড়ি এসছে, তুমি করো সে জায়গায় নাও।
থো থো রাখলাস না খুলে
আটা থুই দে, এটা দেন দি থু দিতে এক কিন্তু
এন্দি এক কেনতে দিত।
আস্তে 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 পড়বে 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 পড়বে।
সিঙ্গল কাটা
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ
সিঙ্গল কাটা সলে টল্লু কাটা হালাই গেছে, সিঙ্গল গুরু কাটা সব
দাঁড়া, আমি একুলে।
তুই উড়ে দেবেন উড়ে যাবে।
হ্যাঁ এই পাবা নে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও তুমি ধরছো, দাঁড়াও দাঁড়াও, লড়াই হলে মরে।
না না
মাছটা সলিড না উঠে গেছে।
মিশরে কাদা নাই একদম ফ্রেশ।
শেষ।
আর একটা মনে হয় টুনি টুনি ওটা আড়া
কইতে না দেই না তুমি।
ও কইলে দিদি টুনি রেডা টুনি রেডা টুনি তো থাকার কথা না, একটা গোসারা তো।